আপনি ভালো যদি কিছু জীবন পান অবশ্যই শুকরিয়া আদায় করবেন, আর যদি বিপদ আসে অবশ্যই আপনি সবর করবেন। এর জন্য দেখেন সহিহ মুসলিমের 7692 নম্বর একটা হাদিস বলবো আপনাদেরকে। হাদিসটি হলো, দেখুন খুব ইন্টারেস্টিং একটি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আজাবান লিআমরিল মুমিন, একজন মুমিনের আমল যেন খুব আশ্চর্যের বিষয়। কার কথা বলছে এখানে? মুমিনের কথা বলছেন। একজন মুমিন যেন আশ্চর্য, তার লাইফ স্টাইলটা, তার আমলটা আশ্চর্যজনক। কিভাবে? ইন্না আমরাহু কুল্লাহু খায়র। কারণ একজন মুমিন সে যা করে, যে আমলটাই করে, সেটাই যেন কল্যাণকর, ভালো। সুবহানাল্লাহ। ইন আসাবাতু সাররা, যদি সে মুমিন তার কাজ করতে গিয়ে, আমল করতে গিয়ে কল্যাণ পেয়ে যান, তাহলে সে কল্যাণ পেলে, বারাকা পেলে শুকরিয়া আদায় করে, আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করে, আলহামদুলিল্লাহ। এরপরে কোনোভাবে যদি আপনার বিপদ চলে আসে, আপনি একটা কাজ করতেন, দাওয়াতি ময়দানে গেলেন, আপনি আজকের এই সম্মেলনে আসলেন, কোনোভাবে কারো কথা হয়তো কষ্ট পেলেন, অথবা রাস্তায় আপনি কোনোভাবে আঘাতপ্রাপ্ত হলেন, বা কারো নিকট থেকে আপনি অপমানিত হলেন, অথবা আপনার রুমমেট আপনাকে বকা দিলেন, যে কোনোভাবে কষ্ট যদি পেয়ে যান, মুসিবত বিপদ চলে আসে, মুমিনরা কি বলে জানেন? ধৈর্য ধারণ করেন, কারণ তার ওই বিপদের মধ্যে কি রয়েছে? কল্যাণ রয়েছে। মুমিনের এই বিশ্বাসটুকু রয়েছে। এই জন্য নবীজি বলছেন, আজাবান আজাবান লিআমরিল মুমিন, মুমিনের জীবনের কাজগুলো যেন আশ্চর্যজনক। আবার নিয়ামত পেলেও তারা আল্লাহর কৃতজ্ঞতায় তারা মত্ত হয়ে ওঠে, বলে সুবহানাল্লাহ। আর এই কাজটা পৃথিবীতে আর কোন মানুষের জীবনে এটা ঘটবে না, ইল্লা লিল মুমিন, মুমিন ছাড়া। তাহলে সুখময় জীবন গঠন করতে হলে এক নম্বর কি বলেছে আপনাদেরকে? ইমানদার এবং আমলদার হতে হবে। ইমানদার আমলদার হতে হবে, মুখে নয় কাজে, কথাই নয় শুধু, কথাই হবে, কাজে হবে, মুখে হবে, এর নাম হল ইমানদার। আল্লাহ তুমি কবুল করুন, আমিন।